বৃষ্টি ভেজা একটা সকাল, আরও একটা নতুন দিন, নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ হচ্ছে বুধবার, এখন বাজে ঘড়িতে 7:30। ভোর থেকে বৃষ্টি হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই। অঝরে বৃষ্টি হয়েই যাচ্ছে, একেবারে নিম্নচাপ হয়ে রয়েছে। কি খবর ফ্যামিলি, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একবার নতুন একটা ভিডিও শুরু করছি। চলো ফ্রেশ হয়ে আগে চলে গেছি বাবুদেরকে ওঠানোর জন্য, আর ওদেরকে ফ্রেশ করিয়ে একেবারে জামা কাপড় চেঞ্জ করিয়ে ওদেরকে বসিয়ে দিয়েছি। তো সকালবেলা ওদেরকেও ব্রেকফাস্টটা করিয়ে নেবো। সাথে মানিসোনার বদমাশি কিন্তু একেবারে কমতি নেই, মানিসোনাও প্রণাম করে নিল। চলো তাহলে এখন ইসবগুলের ভুসিটা রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম গুড় দিয়ে, সেটা চটপট করে সূর্য আর আমাতে একটু খেয়ে নিই। যেহেতু সূর্যর কনস্টিপেশনের সমস্যা রয়েছে, তার সাথে সাথে আমারও একটু অসুবিধা রয়েছে। তো চলো খাওয়া দাওয়ার পর সূর্য বসে রয়েছে, আর যেহেতু ইসবগুলের ভুসিটা ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডাটা বেশি হয়ে গেছে আর নর্মাল হতে একটু টাইম লাগছে। আমার যেহেতু চান করে মাথা আঁচড়ানো হয়নি, তাই একটু মাথাটা আঁচড়ে নিচ্ছিলাম। তো এখন বিছানা গোছাবো, আরও সারাদিনের অনেক কাজ। তবে পুজো দেওয়া হয়ে যাওয়া মানে আর চান হয়ে যাওয়া মানে সারাদিনে বড় একটা কাজ কিন্তু হালকা হয়ে যাওয়া, এটা আমি মনে করি। তোমাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো আমি বসেছিলাম আর সূর্য আমাকে এবার ব্রেকফাস্ট দেবে, তার কারণ আমি তো দিয়েছিলাম। এভাবে যদি আমরা সংসারে একে অপরের দায়িত্ব বা কাঁধে চাপিয়ে না দিয়ে যদি একে অপরের খেয়াল রাখতে শিখি, তাহলে হয়তো কোনো সংসারে ডিভোর্স জিনিসটা আসবে না। আমার না বিশেষ করে আমার এই রিলেশনটা নিয়ে খুব জানতে ইচ্ছে হয়। আচ্ছা, ভাই বোনের সম্পর্কে তো কখনো ডিভোর্স হয় না, দিদি দাদার সম্পর্কে ডিভোর্স হয় না, কোনো অন্যান্য কোনো সম্পর্কে ডিভোর্স হয় না, এত ঝামেলা অশান্তি হয়, তবু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেন ডিভোর্সের এই রিচুয়ালটা চলে আসছে, এই প্রথাটা কেন চালু হয়েছে? ডিভোর্স আবার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেন? আচ্ছা, হাজব্যান্ড কেন
মাথা গরম হলে তার বউয়ের ওপরে কেন হাতটা ওঠে? আরও তো ফ্যামিলি মেম্বার রয়েছে, তার দাদা দিদি বাবা মা, তার ওপরে কেন তার ফ্রাস্ট্রেশনটা নামায় না, তার রাগটা কেন নামায় না? একমাত্র বউই
সেই ঠিকানা যার ওপর অভিমান, রাগ, তার গায়ে হাত, এগুলো করলেই রাগ কমে যাবে, এটা কোনো কথা? জানি না এই ব্যাপারগুলো নিয়ে কতগুলো মেয়ে মুখ বুজে সংসার করে যাচ্ছে। যাকগে চলো, মানিসোনাকে এখন সূর্য পরিয়ে দিচ্ছে প্যান, আর আমি গুছিয়ে নিচ্ছি বিছানা। তো বিছানা গোছানোর পর রান্না বান্নার দিকে যেতে হবে, যেহেতু আমার রান্নাঘরে কোনো কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারিনি। সকালবেলা উঠেই আগে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে কোনো রকমে বাবুদের দিয়ে দিয়েছি। এখন সংসারে অনেক কাজ পড়ে রয়েছে, চলো একে একে বিছানাটা গুছিয়ে নেওয়া যাক। আর এই বিছানার চাদরটা না আমার খুব ভালো লাগে, আর এই বিছানার চাদরটা যদি অন্য কোনো খাটে পাতা যায় দারুণ লাগে কিন্তু। আমার বিছানা চাদরের কালেক্ট করতে বা কালেকশান রাখতে আমার খুব ভালো লাগে।
যদিও আমার তেমন খুব একটা বিছানার চাদর নেই, তাও আমার এই বিছানার চাদরগুলো সবগুলো বিছানার চাদরের থেকে এটা আমার বেশ ভালো লাগে। তবে বালিশের কভারগুলো হোয়াইট না হয়ে যদি গ্রিন কালারের হতো আমার বেশ আরও ভালো লাগতো। তবে সমস্ত কিছু তো আর মনের মতন হয় না, কি বলছো, তাই না? তো চলো একে একে এখন ঝাড় দেওয়া যাক। দাঁড়াও, কুলারটা আগে সরিয়ে দিই। কুলারটা না জলটা চেঞ্জ করতে হবে। আমি সরাতে গিয়ে একেবারে হিমশিম খেয়ে যাই। আমার থেকে অনেক ভারী বাবা, 90 লিটারের কুলার। আমার না জাগাতেই বড্ড কষ্ট হয়। চারবার পাঁচবার করে খালি জল ঢালো, এই করো। এটা নেওয়া হয়েছিল ওই বাড়ির জন্য। তারাও ট্রাইপেডটা তো তুলে রাখলাম। এবার হচ্ছে গিয়ে ঘরটা একে একে ঝাড় দিয়ে নিই। চলো তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন ঘড়িতে বাজে সকাল 8:30, আর নোংরার গাড়িও চলে এসেছিলো। আমার নোংরাও দেওয়া হয়ে গেছিলো, তাই বাইরে এই দুটো সিঁড়িতে একটু জল ঢেলে পরিষ্কার করে রাখছিলাম। যেহেতু সূর্য বেরোবে আর বৃষ্টি হয়ে রয়েছে, একটু ধুলোবালি জমেছে, ওই কারণে এক বালতি জল ঢেলে দিলাম। নিজেই থাকবো, আশেপাশে জায়গা যদি একটু পরিষ্কার না করে রাখি তাহলে কি হয় নাকি? চলো এবার ফ্রিজ থেকে রাত্রেবেলার ঘুগনি আর ভাত রয়েছে সেগুলো বের করা যাক। আমাকে কিন্তু চোখে কাজল পরলে বেশ লাগে, আমি নিজের প্রেমই বারবার পড়ে যাই। ভাবা যায় এরকম তোমরা কারা কারা রয়েছো যারা আয়না দেখলেই নিজের প্রেমে পড়ে যাও? চলো প্রেমে তো পরে পড়বো, এখন জামা কাপড় নিয়ে পড়ি বাবা। জামা কাপড়গুলো অনেক জমেছে, সে আসার পর থেকে জামা কাপড় কাচতে পারছি না। কেন জানো? সূর্যর জন্য। মিস্টার ঘোষ কখনো একটা কাজ ঠিক টাইম মতো করে না। কবে থেকে বলছি আমাকে একটু দড়িটা টাঙিয়ে দাও গো, দড়িটা টাঙিয়ে, সে কিছুতে দড়ি টাঙিয়ে দিচ্ছে না। সাদা রঙের জামা কাপড়গুলো আলাদা করে ডিভাইড করে নিচ্ছি, আর যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলোর কালার লাগার ভয় রয়েছে, সেই কারণে আর আলাদা করিনি। তো চলো এখন গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি আর দুমুঠো সার্ফ দিয়ে দেবো, মানে নিরমা দিয়ে দেবো। তো চলো, অনেকে সার্ফ বলে, আমি বাবা বলতে পারি না, আমার উচ্চারণই হয় না, আমার অনেক কিছু উচ্চারণ মিস্টেক হয়ে যায়, সেগুলো তোমরা কিন্তু ইগনোর করো। দাঁড়াও ভালো করে এগুলো গুলিয়ে নিই আর কলটাও চালিয়ে নিই। আমার মনে হচ্ছে জলটা একটু কম হয়ে গেছে, আর একটু হলে বেশ ভালো হতো। যেহেতু সূর্যর জিন্সের প্যান্টগুলো ভেজাবো, আর অনেক জামা কাপড় রয়েছে, আমার দু তিনটে নাইটি রয়েছে, সূর্যর দু তিনটে জামাও রয়েছে। চলো তাহলে একে একে জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলি। জামা কাপড়গুলো এভাবে পা দিয়ে চেপে চেপে দিই, তাহলে বেশ ভালো মতো আমি ভেজাতে পারবো। আমার যেহেতু কেমোর হাত, হাতে আমি খুব একটা জোর পাই না, এখনও মাঝে মাঝে টান ধরে, সেই কারণে পাটাই আমার জোর বেশি। তো এইভাবে কয়েকটু করে দিলেই আমার বেশ মনে হয় হ্যাঁ এবার পরিষ্কার হয়ে যাবে। একটু জোরে জোরে দিলাম, প্লাস্টিকের গামলা যেহেতু ওই জন্য বেশি জোরে দিতে পারবো না। চলো এখন রান্নাঘরে ঢুকি। আমার নিজের রাজত্ব বাবা, এখানে কারোর রাজত্ব আমার আবার সহ্য হয় না। একে একে সমস্ত বাসনগুলো মাজতে হবে, গ্যাস মুছতে হবে, এখনও অনেক কাজ বাকি। আজকে সূর্যের কাছে একটু আবদার করে বসেছি, আমি তার হাতে ডিম ভাপা খাবো। আর আমার বর খাওয়াবে না সেটা হয়? দাঁড়াও, শেষমেশ কী হলো তোমরা জানতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে। চলো বাসনগুলো মাজি একে একে। রাতের অনেক বাসন জমেছে, আর সকালবেলা আবার ইসবগুলের ভুসি খেলাম, সে বাটি গ্লাস মগ কত কিছু জমেছে। আর ওপাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর কিছু করব না, ডাল করব আর ডিম ভাপা হবে, ব্যাস গল্প শেষ। আজকে আর তেমন কিছু ইচ্ছে করছে না, দুজনের জন্য আবার কি রান্না করব গো। আর এই গরমের মধ্যে না সূর্যকে আমি কাজে যেতে দিতে একদমই চাইছি না। এদিকে সকালবেলা হলে বৃষ্টি, দুপুরবেলা হলে গরম, আবার বিকেলবেলা হলে বৃষ্টি। ওই কারণে বললাম একেবারে খেয়েই যাও, ভিজে মিজে আসবে, কোথায় খাবে না খাবে, একেবারে দুপুরবেলা ডিম ভাপা ভাত আর ডাল দিয়ে খেয়ে যাও, এটাই বরং ভালো হবে। দাঁড়াও থালাটা মেজে নিই, এটা না আমার স্বাদের থালা, আমার খুব প্রিয় ছিল জানো তো এই থালা, গ্লাস আর বাটিটা। আমার ঠিক মনে নেই গ্লাস বাটিটা কোথায়। দাঁড়াও মানিসোনাকে একটু পড়া দিয়ে আসি, সে অনেকক্ষণ ধরে ফোন দেখছে, সে কিছুতে ফোনটা ছাড়তে চাইছে না। সেই কারণে আমি তাকে বললাম তুমি ফোনটা কিন্তু এখন রাখো, এখন তোমাকে একটু ম্যাচিং দেবো আর একটু পড়া দেবো, সেগুলো তোমাকে এখন কমপ্লিট করতে হবে। আর মানিসোনা পড়বে না সেটা হয়? মানিসোনা আমার কথা শুনে পড়তেও বসে পড়েছে। সে কিন্তু পড়বো না কখনো মুখ দিয়ে বলে না, পড়তে কিন্তু বেশ ভালোই বাসে। আর ওই যে আরেকজন বরমশাই ল্যাদ খাচ্ছে, ওর আর কাজ কি ল্যাদ খাওয়া ছাড়া, মাঝে মাঝে একটু রান্না করে দেয় যদিও। না না বর আমার খুব ভালো, সেটা তো তোমরা জানোই। যাকগে মানিসোনাকে দেখো, মানিসোনাকে আমি সমস্ত কিছু রেডি করে দিয়ে আসলাম। আর এখন চলে এসেছি আমি ডালটা সেদ্ধ বসাবো বলে। দাঁড়াও ডালটা বেশ ভালো করে একটু ধুয়ে নিই, কচলে কচলে ডাল না ধুলে না সাদা ভাবটা একেবারে ফেনা ফেনাগুলো রয়ে যায়, তখন একটা কেমন স্মেল ছাড়ে। তো আরেকটা ধোয়া দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর মুসুর ডাল যদি একটু ভিজিয়ে রেখে ধোয়া যায় তাহলে কিন্তু বেশ ময়লাটা বেরিয়ে যায়। আমি ভিজিয়ে রাখতে পারিনি, যেহেতু আমার হাতে সময় ছিল না, চটজলদি 2-3 বার কচলে কচলে ধুয়ে নিয়েছি। তো পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি, তবে বুঝতে পারিনি জলটা এতটা বেশি হয়ে যাবে। আমি না প্রেশার কুকারের রান্না খুব একটা বুঝতে পারি না, তাও করে ফেলি। চলো এখন ফ্রিজ থেকে ডিম বের করবো। ডিম ভাপা করবে যেহেতু বরমশাই, ওই জন্য ভাতের মধ্যে 4টে ডিম দিয়ে দেবো। আর দেখো গুনে গুনে কিন্তু 4টে ডিমই আছে। চলো এই দেখো পুরো জলে জল হয়ে গেছে আমার গ্যাস ওভেনটা। এই দেখো পুরো একেবারে জল বেরিয়ে যাচ্ছে। আমি জলের মাপটা বুঝতেই পারি না, এরকম তোমরা কারা কারা রয়েছো আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো ডিমগুলো এখন একে একে ধুয়ে নিচ্ছি। ডিমের গায়ে যদি একটু গু লেগে থাকে আমি আবার স্ক্রাবার দিয়ে বেশ ভালো ভালো করে ডলি, আমার কিন্তু ভাল লাগে না। তারাও একে একে ডিমগুলো আগে হাঁড়িতে ছেড়ে দিই। আমার ক্যামেরাটা না একটু বেঁকে গেছিলো, তোমরা ব্যাকগ্রাউন্ডটা ম্যানেজ করে নিও। চলে এসছে এখন আমার বরমশাই আমার জন্য রান্না করতে। ডালটা সেদ্ধ বসিয়েছিলাম না, সেটা এখন বরমশাই সোনবার দিচ্ছে। ওই যে শুকনো লঙ্কা জিরে দিয়ে আর সাথে একটু হলুদ আর একটা তেজপাতা দিয়ে। তো ও কিন্তু রান্না খুব ভালো করে, ওর কাছ থেকেই তো শিখেছি। তো ও রান্না করছে, দেখো এমন ফোড়ন দিয়েছে, এমন ঝাঁঝ দিয়েছে, আমি একেবারে কাশতে কাশতে আলা।
হলুদ যাবে, নুন যাবে।
এ যদি একবার আমার রাজত্বর মধ্যে ঢুকে যায়, আমার রাজত্বটাকে একেবারে তছনছ করে রেখে দেয়। কী বলবো, এটা সেখানে ওটা সেখানে, নুন ফেলানো, তেল ফেলানো, হলুদ ফেলিয়ে দেয়, মানে একেবারে নাজেহাল অবস্থা করে রেখে দেয় আমার রান্নাঘরটা। তো সে এখন মিক্সি করছে, যেহেতু ডিম ভাপা করবে, পোস্ত দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে বাবা, আমার অত মনে নেই নামটাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সূর্য মাপটা বুঝতে পারছিল না, তাই তাকে একটু বুঝিয়ে দিচ্ছিলাম। আর ঘরের মধ্যে মানুষও না কুরকুরে খাচ্ছে, সাথে ফোন দেখছে, ওর আর কাজ কি বলো। আর এ পাশে কত জামা জমেছে দেখো, এগুলো কাঁচা হয়ে গেছিলো কিন্তু ভাঁজ করা হয়নি। আজ বসে বসে সব জামা কাপড়গুলো ভাঁজ করে ফেলবো। আর সূর্য তো ওইদিকে রান্না বান্না করছে, রান্না আর কি সমস্তটা গুছিয়ে দিয়ে এসছি, তাও বারবার ধরে আমায় ডাকছে, আমার বিরক্ত লাগে। ওই একটু খুন্তি নাড়া, তোমাকে নাড়তে হবে না বাবা, তুমি চলে এসো, এটা বলেছি যেই আমার দিকে রাগি চোখে দেখছে। চলো তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সেফ থেকো, সুস্থ থেকো, টাটা।